আমরা ভাবি একরকম, হয়ে যায় একরকম। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। ভাবছিলাম একটা জিনিস রান্না করব, এখন করতেছি আরেক রকম। কি রান্না করলাম, কি রান্না করতে পারলাম না, সেটা নিয়েই থাকছে আজকে ভিডিও। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে রান্না করতে চাইছিলাম হচ্ছে শাপলা দিয়ে নারিকেল দিয়ে চিংড়ি মাছ, তো সেটা তো আর করতে পারলাম না, তাই কি কি রান্না করলাম সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। পুরো ভিডিওটি দেখে আমার সাথে থাকার অনুরোধ রইল। তো সকাল সকাল রান্নাঘরে চলে আসলাম। আমি আবার সকালে রান্না করি, বেশিরভাগ হচ্ছে দুই বেলায় রান্না করা হয়। একা মানুষ, সারাদিন তোর বাসায় কেউ থাকে না, অনেক সময় দেখা যায় এক বেলাও রান্না করা হয়, একা থাকলে যা হয় আর কি। তো সকাল সকাল ভেন্ডি ভাজি করতেছি। আজকে কিন্তু আমি সবকিছু রেডি করে একবার রান্না করতে আসছি। যেহেতু এখনো আনাসের বাবা বাসায় আছে, সেহেতু একটু প্যারা নাই, কারণ আনাসকে নিয়ে একা রান্না করি যখন তখন এত গুছিয়ে রান্না করা সম্ভব হয় না। একদিকে কাটাকাটি করি আর একদিকে রান্না করি, এভাবেই হয়। বাচ্চা নিয়ে তো আর এত ভাবে গুছালোভাবে কিছু করা যায় না। যাদের ছোট বাচ্চা আছে অবশ্যই এই বিষয়গুলো বুঝবেন। তো আর কি আর করার, ভাবছিলাম একরকম যে শাপলা দিয়ে হচ্ছে চিংড়ি মাছ নারিকেল দিয়ে রান্না করব। এই রান্নাটা আসলে অনেক মজা হয়, আমরা অনেক পছন্দ করি। কয়েকদিন ধরে খেতে খুব ইচ্ছে করতেছিল, তো করতে পারলাম না কিসের জন্য সেটাও আপনাদের সাথে শেয়ার করি। আনাসের বাবাকে বলছিলাম একটা নারিকেল নিয়ে এসো, শাপলা দিয়ে চিংড়ি মাছ যেহেতু বাসায় আছে, তো আমি ভাবছিলাম যে চিংড়ি মাছ দিয়ে নারিকেল দিয়ে রান্না করবো, সেই জন্য নারিকেল আনতে বলছিলাম। তো সকাল সকাল সেই নারিকেলটা আনাসের বাবাকে বললাম যে ভেঙে দাও, তারপরে হচ্ছে সব রেডি করি। নারিকেলটা ভাঙার পর দুর্ভাগ্যবশত নারিকেলটা পচা বের হয়েছে। কি আর করার, রিজিক নাই, আজকে হয়তো ওইটা খাওয়ার রিজিক আল্লাহ তাআলা দেয়নি, নেক্সট টাইম হয়তো বা খাবো। তো যাই হোক, কি আর করার, এখন নারিকেল নষ্ট নারিকেল দিয়ে তো আর ওই recipe টা করা যাবে না, সেই জন্য ওই recipe টাই বাদ দিয়ে দিলাম। তো শাপলা ভাজিটা আমি কিন্তু করে নিছি, শুকনা মরিচ দিয়ে একটু ভাজি করে নিছি। এভাবে কে কিভাবে খান শুকনা মরিচ, আমাদের এই এলাকায় দেখি শুকনা মরিচ ছিঁড়ে সবাই এই ভাজিটা অনেক পপুলার। তো এভাবে করলেও কিন্তু ভালো লাগে, কিন্তু ওই তুলনামূলক অন্যরকম ওই recipe টা অনেক ভালো লাগে। যদি আল্লাহ তাআলা চায় আপনাদের সাথে শেয়ার করবো ওই recipe টা। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ভেন্ডি ভাজি করা শেষ, শাপলা ভাজি করা শেষ। এখন আমি মাগুর মাছ দিয়ে ঝিঙা দিয়ে রান্না করব। তো মাগুর মাছটা কিন্তু আমি প্রথমে ভেজে নিছি। মাগুর মাছ ভাজা শেষ হওয়ার পরে আমি হচ্ছে সব রকম মশলা, তরকারিতে যে যে মশলা আর কি দেওয়া হয় সেগুলা দিয়ে ভালো মতো কষিয়ে নিয়ে এখন ঝিঙাগুলা দিয়ে দিছি। ঝিঙাগুলা কিন্তু তাড়াতাড়ি রান্না হয়ে যায় না। ঝিঙা এভাবে কি রান্না করে কে খান অবশ্যই জানাবেন। আর মাগুর মাছ কে কে খান কে কে খান না, অনেকেই খায় না, তো কে কে খান না তাও জানাবেন। তো আমার হচ্ছে মাগুর মাছটার দিয়ে দিলাম আমি, হচ্ছে ঝোল ফুটে উঠছে সেজন্য আমি মাগুর মাছটাও কিন্তু দিয়ে দিছি এখানে। তো মাগুর মাছটা হয়ে গেলে আমার হচ্ছে রান্নাটা শেষ। আজকে সকালে এগুলাই আজকে রান্না করলাম আর কি, বেশি কিছু আর করা হয় না, একাই থাকবো। সকালে আনাসের বাবা খেয়ে দিয়ে বের হয়ে গেছে, সারাদিন তো আমি একাই বাসায়। তো সন্ধ্যাবেলা মন চাচ্ছিল কয়েকদিন ধরে মুড়ি মাখা খাবো। তো আনাসের বাবা সন্ধ্যা সন্ধ্যা চলে আসছে, ওনাকে ফোন দিয়ে বলে দিচ্ছিলাম আমি পেঁয়াজি আর হচ্ছে বুট নিয়ে আসতে। তো সেগুলাই আজকে মাখে খাবো আর কি দুজনে বসে বসে। মুড়ি মাখা শেষ খাওয়া দাওয়া শেষ করে এখন আমি হচ্ছে খিচুড়ি রান্না করতে চলে আসলাম। খিচুড়ির সাথে আজকে তেমন কিছু করব না, জাস্ট একটা ডিম ভেজে নিব। আমি কিন্তু প্রথমে হাতে মেখে রাইস কুকারে খিচুড়িটা বসিয়ে দিব। আমার কেন যেন আলসি আলসি লাগতেছে, অনেক ভাবনা চিন্তা করে খিচুড়ির ডিসিশন নিলাম, যেহেতু ওয়েদারটাও খিচুড়ির আর শর্টকাটেও হয়ে যাবে। অল্প একটু খিচুড়ি আমি হাতে মেখে রাইস কুকারে কিন্তু বসিয়ে দিব। আমার মাখানো শেষ, এখন হচ্ছে রাইস কুকারে বসিয়ে দিব। এদিকে হচ্ছে আমি ডিম ভাজবো, সেই জন্য ডিম পেঁয়াজ মরিচি করে হচ্ছে ডিমটা রেডি করে নিতেছি। আর একদিকে কিন্তু নারিকেলটা ওই যে বললাম সকালে নষ্ট হয়ে গেছিল, তো আনাসের বাবা কিন্তু আসার সময় আজকে নারিকেল আবার একটা নিয়ে আসছে, যেহেতু খাইতে মন চাইছে সবারই, তো ওনাকেও বসিয়ে দিছি যে নারিকেলটা তুমি রেডি করো এদিকে, যাতে আমি ফ্রিজে রেখে দিতে পারি, যখন তখন রান্না করা যায় আর কি। আজকালে হয়তো কোনো এক সময় রান্না করব। তো আমার হচ্ছে ডিমটা ভেজে নিতেছি। তো সারাদিন এইভাবে আমার কেটে যায় আর কি। মাঝখানে হয়তো অনেক কাজ থাকে, সেগুলো আর দেখানো হয় না। আপনারা হয়তো মনে করেন তিন সেকেন্ডে তিন মিনিটের ভিডিও, পাঁচ মিনিটের ভিডিও, এটাই হয়তো জীবন, আসলে তা না। এর মাঝেও অনেক অনেক কাজ থাকে, আনাসের রান্না বান্না, আনাসকে সামলানো। তারপরে অনেকে মনে করে যে আমি শুয়ে বসেই থাকি। আমার বিশেষ করে আমার আশেপাশের মানুষ, আত্মীয় স্বজন তো মনে করে যে আনাসের আম্মুর কোনো কাজ নাই, সারাদিন হাজবেন্ড বাইরে থাকে, একা একা থাকে, তার মানে কোনো কাজ নাই। হাজবেন্ড, আচ্ছা বলেন তো, হাজবেন্ড যদি বাইরে থাকে সারাদিন, তাই বলে কি সব কাজ সে সাথে করে নিয়ে যায়? এটাই মানুষ ভাবে যে হয়তো কোনো কাজ নাই, বাসায় খালি শুয়ে বসে থাকা। যাই হোক, মানুষ যা ভাবে ভাবুক, আমার ভাবায় কিছু আসে যায় না। আমার কাজ আমাকেই করতে হবে, না থাকলে শুয়ে বসে থাকবো, এটাই স্বাভাবিক। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।